নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। এখন এই যে কি হচ্ছে বুঝতে পারছেন না, তাই না? সবটাই শেয়ার করব আপনাদের সাথে। তো আপনাদের সাথে লাস্ট ভিডিওতে শেয়ার করেছিলাম যে রাহীকে স্কুলে 2-3 দিনের মধ্যে অ্যাডমিশান করাবো। তো আজকে হচ্ছে সেই দিন, ঠিক দুদিন পরে আর কি। তো রাহির পাপার কাজটা একটু কম ছিল, আজকেই হচ্ছে স্কুলে অ্যাডমিশান করাতে যাব। কিন্তু তার আগে হচ্ছে অ্যাডমিশান করানোর আগে রাহির পাপার আর আমার তিনজনের 2 কপি করে ফটো লাগবে। তো এখন হচ্ছে পাসপোর্ট সাইজের ফটো তুলবো, তারপর হচ্ছে স্কুলে যাব। তো এই যে ফটো দোকানে চলেও এসেছি, ফটোও তোলা হয়ে গেছে। তো এখান থেকে একটু বেশি করে কয়েক কপি নিয়ে নিলাম আর কি। তো পরে যদি কোনো কাজে টাজে লাগে সেই জন্য আর কি। যেহেতু রাহির এই প্রথমবার, আর আমার তো অনেক দিন আগে তুলেছিলাম, আমার সে মনে নেই, আর এরকম ফটো আমি খুঁজেও পাইনি। তো আজকে আবারও তুলে নিলাম, আর রাহির পাপার বাড়িতে ছিল, তো সেগুলোই নেওয়া হয়েছে। তো এই যে স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। সত্যি একটু আনন্দ লাগছে যে আবার একটু অন্যরকম একটা ফিলিংস হচ্ছে। এই রাহি সবে যেন জন্ম নিল, আবার এতগুলো দিন হাতে করে ওকে বড় করছি, আবার ঠিক এতগুলো দিন হয়ে গেল স্কুলে পড়বে, মানে একটা অন্য রকমই আলাদাই একটা ফিলিংস আসছে। তো বেশ মোটামুটি অনেকটাই সময় লাগলো, বেশ কিছুটা দূরে আমরা যেখানে থাকি ওখান থেকে আর কি। তো জানি না স্কুলের ভেতরে কোনো ভিডিও অ্যালাউ আছে কি না, যদি ভিডিও অ্যালাউ থাকে তাহলে আপনাদের সাথে শেয়ার করব, নয়তো বা করতে পারবো না। তো যাই হোক, আমরা মোটামুটি স্কুলের কাছে চলেই এসেছি। এবার হচ্ছে ঢুকবো, আপনাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে হচ্ছে কিডজি, তো এখানেই ভর্তি করাবো। রাহির আরও একটি মানে বন্ধু আছে বলা যায়, আমরা এখানে যে আরও অনেক বাঙালি থাকি, তো তাদেরই একটি বাচ্চা আর কি স্কুলে পড়ে। ওই আমাকে বললো এই স্কুলটা ভালো হবে, আমার মেয়ে একটা বছর পড়েছে, খুবই কাজে এসছে, খুবই ভালো স্কুলটা। তো ওনার কথা শুনে আর কি ওখানেই ভর্তি করালাম। স্কুলের ভেতর যা যা নিয়ম সব কিছুই আমরা আর কি একদম পুরো কমপ্লিট করলাম। আর একটা ফর্ম দিয়েছে আমাদেরকে, ওটা আর কি 2-3 দিন পরে জমা দিতে বলেছে, ওটা আমরা আর কি ফিল আপ করে 2-3 দিন পরে জমা দেব। তো এখন এই যে এবার একটু বলি আপনাদেরকে, এখন যাচ্ছি একটা জানলার হচ্ছে কাঁচটা কিনতে আর কি। এই কাঁচটার ব্যাপারে একটু বলি আপনাদের। আমরা যখন ঠিক দেশে গিয়েছিলাম, মানে আমি আর রাহি শুভদের বাড়ি যখন যাচ্ছিলাম, তো খুব সকালে আমাদের ট্রেন ছিল। তো হুড়োপাড়ি করে আর কি, আমি যেহেতু ফার্স্ট ফ্লোরে থাকি, তাড়াহুড়ো করে নামতে নামতে তো ট্রলির আঘাতে তো আর কি নিচের ফ্লোরে যে থাকে ওনার হচ্ছে জানলার কাঁচটা ভেঙে গিয়েছে। তো যেহেতু আমারই হাত থেকে জিনিসটা হয়েছে, সেখানে হচ্ছে আমাকেই করে দিতে হবে। হাউস ওনার যে আছে ওনাকে বলেছিলাম যে আমি দেশ থেকে ফিরে এসে জিনিসটা করে দেব, একটু টাইম লাগবে আমার। তো সেই জন্য আর কি বেশ এক মাসের মতো জিনিসটা ফেলাই ছিল। নিচের ফ্লোরে যে দিদিভাই থাকে ওনাকে একটু রিকোয়েস্ট করেছিলাম যে একটু হলেও টাইম দিতে হবে আমাকে, যাই হোক। তো সেই জন্য অনেকটা সময় লেগে গিয়েছিল। তো সেই জন্য আর কি কাঁচটা আমরা দেশ থেকে ফিরেই আর কি কাঁচটা কিনলাম, কিনে বাড়িতে নিয়ে চলে এসেছি। তো ওই ভিডিওটা অল্প একটু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এবার হচ্ছে একটাই মানে কাজ বাকি, কাঁচটা তো আনা হয়ে গেছে, এবার লাগানোর জন্য একটা হচ্ছে মিস্ত্রি খুঁজতে হবে যারা আর কি কাঁচ লাগায়। তো এখানে মোটামুটি যে ফর্মটা আমাদের দিয়েছিল সন্ধেবেলা বসে বসে আমি ফিল আপ করে ফেললাম যতটুকু প্রয়োজন আমার। আর এখানে হচ্ছে যে ভ্যাকসিনগুলো হয় সেই ভ্যাকসিনের এক কপি জেরক্স আর জন্ম সার্টিফিকেটের এক কপি জেরক্স, এটাই লেগেছিল। তো আর তেমন কিছু না। আর রাহির জন্য এখানে খাবার দাবার কিনে আনলাম, এই যে রাহির পছন্দের কিছু খাবার ছিল। তারপরে হচ্ছে এখানে রাহির স্কুলে যে জিনিসগুলো লাগবে আমাদেরকে আজকে বলে দিয়েছিল, মাত্র কয়েকদিন পর থেকেই স্কুল যাবে। তো ভাবলাম কি আজকে যেহেতু রাহির পাপার ছুটি আছে একেবারে কিনে নিই। এখানে হচ্ছে দুই রকম ছোট ছোট দুটো টিফিন বক্স নিলাম, মোটামুটি টুকটাক ফল টল দেওয়ার জন্য বা একটাতে ড্রাই ফ্রুটস দেওয়ার জন্য এইসবই নিলাম। তারপরে এই যে এখানে নিলাম একটা রাগি পাউডারের প্যাকেট, এটা আমার ডায়েটে ভীষণভাবে লাগে। আর এখানে হচ্ছে দুটো ছোট ছোট টাওয়াল, আমাদেরকে স্কুল থেকে বলেই দিয়েছে বাচ্চার স্কুলের টাইম ওই ঠিক সকাল 10টা থেকে বেলা 11টা। যেহেতু এখন প্রথম প্রথম তো অনেক বাচ্চা কাঁদতে পারে, খুবই টাইমটা কমই রাখছি আমরা। আর বাচ্চার ব্যাগে হালকা কিছু ফল মানে টিফিনে, যেহেতু ক্লাসটা খুবই কম সময় তো ঠিক 10টা থেকে 11টার মধ্যে ওই টাইমটুকুতে সামান্য একটু ফল পাঠালেই হবে, একটা জলের বোতল আর হচ্ছে একটা টাওয়াল, এক্সট্রা করে ড্রেস, প্যাম্পাস এগুলো যেন পাঠিয়ে দেওয়া হয়। তো মোটামুটি সব কিছু গুছিয়ে আনলাম আর কি। আর যেহেতু স্কুলে রোজ টুকটাক খাবার দাবার পাঠাবো, একটু কেক বিস্কিট এগুলোও রাখলাম। রোজ তো ফল দেবো ঠিক কথা, আরও 5টা বাচ্চা কি খাবার আনবে না আনবে সেটা তো আর আমি জানি না বা বলতেও পারবো না ঠিকঠাক ওইভাবে। তো সেই জন্য ভাবলাম কি যে এক্সট্রা করে আরও কিছু নেওয়া থাক, মাঝে মধ্যে একটু পাল্টে পাল্টে দেবো আর কি ফলের সাথে। তো তারপর আমার এই যে বাজার হাট টুকটাক যেটুকু লাগবে সেই সব কিছু নেওয়া, তবে বিশেষ করে তেমন কিছু না, ওই নর্মালি একটু চা সস একটু খাবার দাবার আর কি, যেগুলো আর কি বললাম কেক বিস্কিট এসব, তারপর টুথপিক, তারপর ইয়ারবাডস এইসবই টুকটাক লাগলো, সয়া সস, তারপর এখানে কমফোর্ট, এইসবই টুকটাক নিয়েছি আর কি।
আর চলুন, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জানি না হঠাৎ করে কেন আমার ভিউটা কমে যাচ্ছে, বুঝতে পারছি না। আপনাদের কেমন ভিডিও ভালো লাগে অবশ্যই জানাবেন, আমি সেইভাবে ভিডিও করার চেষ্টা করব। তো এখানে জিনিসপত্রগুলো সবগুলো একটু গুছিয়ে নিই, আর টুকিটাকি তো যা যা কিনেছি সংসারে সেগুলোও দেখালাম আর কি। তো তারপর এই যে ঠিক দেখুন, এখন ঠিক ওই সন্ধে হব হব আর কি। তো সেই সময় আর কি আমার একটা পার্সেল এলো। এই পার্সেলটা আমি প্রায় অনেক দিন আগে অর্ডার করেছিলাম আর ভীষণ পছন্দ ছিল আমার এই পার্সেলটা। তো এটা হচ্ছে একটা মোমো মেকার, স্টিম মেকার আর কি। তো আমার অনেক দিনের পছন্দ, আমি মিশোতে অর্ডার করেছিলাম। মানে এত কম টাকায় এত সুন্দর আমি কোয়ালিটি পাবো সত্যিই ভাবিনি। তবে সাইজে একটু ছোট, কিন্তু ভীষণই ভালো হয়েছে। দোকানে কিনলে হয়তো আমি এত কম দামে এত ভালো জিনিস পেতাম না। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।